সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো ঠাকুরকে প্রণাম করে আজকের দিনটা আমি শুরু করছি। তা দেখো এদিকে ঘুম থেকে উঠেই দেখি কর্তামশাই মাল বের করে মাল সাজিয়ে নিচ্ছে। আর আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এদিকে দেখো ঘুম থেকে উঠে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে ওই সাড়ে ছটা মতো। আর আজকের ব্লগটি আমি সাড়ে ছটা থেকেই শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। ওদিকে দেখো উঠান ঝাড়ু দিয়ে বাসি কাপড় ছেড়ে কেচে ধুয়ে মেলে চলে গেছি রান্না করতে। ওদিকে তো ভাত হয়ে গেছে, এদিকে দেখো ঝোলের আলু বানিয়ে ধুয়ে নিয়েছি, এদিকে দেখো মাছ ধুচ্ছি, মাছটা ধুয়ে চলে যাব রান্নাঘরে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। ওদিকে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আমি বিছনাটা গুছিয়ে নিলাম। আর ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটি দেখার তোমাদের কাছে অনেক অনুরোধ রইল। আমরা যতই কাজ করি শ্বশুরবাড়িতে কিন্তু সবার মন পাওয়া আমাদের যোগ্য না, তাই না? কাজ করলেও কিন্তু মন পাওয়া যায় না। যতই ভালো করে কাজ করি তাও আমাদের কাজে খুঁত থেকেই যায়। এইটাই হচ্ছে শ্বশুরবাড়ির কাজ, তাই না? আর দেখো এদিকে আমার বিছনাটা গোছানো হয়ে গেছে। বিছনাটা গুছিয়ে দেখো চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। যেহেতু দুই তিন দিন যাবৎ রান্নাঘরের কৌটো কাউটিগুলো মোছা হয় না, আর যেগুলো নিচে পাতা থাকে এগুলো একটু ধুলোবালি হয়ে যায়, তার জন্য ভাবলাম মুছে কুছে তা পরিষ্কার করে ওই কৌটো কাউটিগুলো ওর উপর রাখি। আমরা মেয়েরা কিন্তু অনেক আশা অনেক স্বপ্ন নিয়েই বিয়ের পর শ্বশুরবাড়িতে আসি, তাই না? তা শ্বশুরবাড়িতে সবার মন পাওয়া আমাদের যোগ্য নয়, কিন্তু একমাত্র যদি স্বামী মন মতো হয় তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধাই হয় না। স্বামী ছাড়া পৃথিবীতে কেউই কিন্তু আমাদেরকে বুঝবে না, শুধু স্বামীই বুঝবে আমাদের কথা। বিয়ের আগের জীবনটা একরকম, বিয়ের পরের জীবনটা আর একরকম, তাই না? বিয়ের আগে মা বাবা সঙ্গে থাকা খুবই কিন্তু একটা ভালো সময় কেটেছে। আর বিয়ের পরে স্বামী যদি পাশে থাকে তাহলে আর কোনো কিছুই দরকার হয় না আমাদের। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো ওই এদিকে কিন্তু আমি তেলের বোতল টোতল মুছে নিয়েছি, কৌটো কাউটিগুলো এক এক করে মুছে নিচ্ছি। তাহলে এরকম মুছে নিলে কী হয় জানো, আবার দুই তিন দিন ভালোই বেশ থাকে, নাহলে তেল ছিটে এসে পড়ে তেল চিটে হয়ে যায়, তখন হাত দিতেও কেমন লাগে। আর একটু মুছে নিলে তাহলে আবার দুই তিন দিন ভালোভাবেই কিন্তু কৌটোটা অসুবিধা হয় না।
কৌটোগুলো মুছে দেখো এপাশে ইয়ে থাকে সাঁড়াশি, তারপরে কে কাইচি, তা হচ্ছে লাইটার, গ্যাস লাইটার, সেগুলোও দেখো আমি একটু মুছে নিলাম। এবার গ্যাসটা মুছে আমি চলে যাব মিটকেসটা মুছতে। দেখো মিটকেসের উপরে অনেক কিছু ছিল, সেগুলো আমি এদিকে রেখে দিলাম। ডাইনিং টেবিলের পর রেখে মিটকেসটা ফাঁকা করে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু ধুলো হয়ে গেছিলো। এখন দেখো মোছা হয়ে গেছে। বিরাজদানি, তারপর ওই বোতলে মধু থাকে, তা তেলের বোতল টতল দিয়ে সব কিছু আমি এক এক করে ন্যাকড়া দিয়ে মুছে মুছে মিটকেসের পর রেখে দেবো। এদিকে আমার কর্তামশাই আসারও সময় হয়ে গেছে। তা এই বোতলে সেদিনকে দাদারা এসেছিলো, তাই সেভেন আপ নিয়ে এসেছিলাম, সেই বোতলটাও এখানে রেখে দিলাম, তাহলে জল আনার সময় তাড়াতাড়ি হবে। দেখো আমার রান্নাঘরটা কিন্তু ভালোই পরিষ্কার হয়ে গেছে। এখন দেখো রান্নাঘরের মেঝেটা আমি মুছে নিচ্ছি। যেহেতু পরিষ্কার করলাম, কৌটো কাউটি ধুলোবালি যেটুকু হোক পড়েছে, তার জন্য ভাবছি মুছে নিই, মুছে নিলে বেশি ভালো হবে। দেখো কোনা কানি দিয়ে আমি ভালো করে জায়গাটা মুছে নেব। মুছে নিয়ে তারপরে যাব আমি অন্য কাজে। ওদিকে তো সকালে খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো হয়েছিল সেগুলোও আমি মেজে ধুয়ে নিয়েছি। সেগুলি আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করিনি, কেননা প্রত্যেক দিনই তো বাসন ধোয়ার ভিডিওটা শেয়ার করি, আজকে নাই নাই করলাম। এইটুকু মুছে আমি চলে যাব, যে বাসনগুলো ধুয়েছিলাম সেইগুলো উপর করে দেবো। উপর করে দিয়ে জল ঝরিয়ে নেব, তাহলে আমার রাখতে সুবিধা হবে ঝাঁকাতে। তার জন্য দেখো সব বাসন উপর করে দিচ্ছি। ভালোই বাসন হয়েছে, যেহেতু একবারে সব ধুয়েছি তার জন্য বাসনগুলো একটু বেশি হয়ে গেছে। তা বাসনগুলো আমার উপর করা হয়ে গেছে। এরপর ঘরটা ঝাড়ু দিয়ে আমি চলে যাব স্নানে। বেলা তো ভালোই হয়ে গেছে, স্নান সেরে আর তোমাদের সামনে আসা হয়নি। এখন সন্ধ্যার সময় দেখো বাবা এসেছে, ওদিকে বাবা খবর দেখছে ঘরে, আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। চাটা আমার হয়েই গেছে, চাটা নামিয়ে নিয়ে যাব। বাবা ঘরে বসে টিভি দেখছে, বাবাকে দেব। বাবা যেহেতু প্লাস্টিকের মালই বিক্রি করে, আমাদের রাস্তার থেকে মাল নিতে আসে, তার জন্য ভাবে যে যাই মেয়েকে একটু দেখেই আসি। তার জন্য বাবা প্রায় দিনই আমার আমাদের বাড়ি আসে, এসে একটু খবর দেখে, আমি একটু চা করি, খেয়ে দিয়ে তারপরে চলে যাই। তা দেখো আমার চাটা হয়ে গেছে, প্লেটে বেড়ে বাবাকে দিতে যাব। তা বাবা চাটা নিয়ে যাওয়া দেখে বাবা হাসবে, যেহেতু আমি ক্যামেরাটা অন করেছি ওই জন্য দেখবে আমার বাবা কেমন হাসবে। আমার বাবা সত্যি আমাকে খুবই সাপোর্ট করে, যে ক্যামেরা করা নিয়ে কোনো কথাই বলে না। বাবার জন্যই আমি আরও একটু সাহস পাই। আমার বাবা খুবই আমাকে সাপোর্ট করে। তা ওদিকে দেখো চাটা করে দেখো রাত্রে কি করছি, চুরমুর মাখাবো ফুচকা দিয়ে।
ওপাশে ফুচকাটা একটু নরম হয়ে গেছিলো, তার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এই পাশে দেখা আলু সেদ্ধ, ছোলা সেদ্ধ করে রেখেছি, আর মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে আছে দুটো শুকনো লঙ্কা আর জিরে ভাজা। এই মশলাটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো এদিকে আমি দেখছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি, তা আলুটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। ওদিকে কিন্তু মশলাটা করে আমি শসাও বানিয়ে নিয়েছিলাম। এই দেখো এদিকে শসা, এর মধ্যে এক এক করে সব কিছুই আমি দিয়ে দেবো। আলু সেদ্ধ করে রেখেছি সেটাও নামিয়ে রেখেছি। ওই দেখো আলু, তারপরে ছোলা, বাদাম, তারপরে সস, তারপর যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা, লবণ, দুটো লঙ্কা সেদ্ধ, সব কিছু দিয়েই কিন্তু আমি চুরমুরটা মেখে নেব ভালো করে। আলুটা ভালো করে মাখার পর এর মধ্যে দিয়ে দেবো যে ফুচকাগুলো আমি গরম করলাম সেই ফুচকা। এই ফুচকাগুলো একটু আধা ভাঙা করে দেবো, তাহলে কিন্তু ভালো হবে। দেখো চুরমুরটা আমার পুরো রেডি হয়ে গেছে, দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছে। এইবার আমি আর ছেলে মিলে চুরমুরটা খাবো। যেহেতু কর্তামশাইকে বললাম খেতে, কর্তামশাই বলছে খাবো না, তা আমি জোর করলাম বলে এক চামচ নিয়ে দেখলো, তা বলছে ভালোই তো হয়েছে। গ্যাসের সমস্যার জন্য উনি খায় না। তা ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। আগামীকাল আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।